কুষ্টিয়াতে ট্রাক চাপায় অবৈধ ট্রলি চাপায় দাদি ও নানির মৃত্যু। আপনারা অবশ্যই অবগত আছেন, গত শনিবার সকাল নয়টার দিকে না দাদি যখন তার নাতিকে নিয়ে স্কুলে যাচ্ছিল কুষ্টিয়ার মজমপুর চৌরাস সড়কের মাঝামাঝি প্রতিটি স্কুলে, তখন অবৈধ ট্রাক চাপায় দাদি ও নানির মর্মান্তিক মৃত্যু হয়। দাদি ও নাতির মর্মান্তিক মৃত্যুতে আমরা সবাই শোকাহত ছিলাম। আজ সকাল দশটার দিকে কুষ্টিয়া প্রতিটি স্কুলের সম্মানিত শিক্ষক মহোদয় এবং ছাত্রছাত্রীরা এবং অন্যান্যরা সবাই মানববন্ধন করছে কুষ্টিয়া চৌরাস মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া সহপাঠীর মৃত্যুতে সবাই মানববন্ধন করছে। এটা আছে কুষ্টিয়া চৌরাস মোড় এবং কুষ্টিয়াতে আছে জাতীয় বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিটি কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকেও মানবাধিকার মন করছে যাতে ভবিষ্যতে এ ধরনের মর্মান্তিক সড়ক দুর্ঘটনা না হয় এবং দিনের বেলায় যাতে আপনার অবৈধ ট্রাক বা অবৈধ বালিবাহী যে ট্রল ট্রলিগুলো আছে এইগুলো যেন দিনের বেলায় না চলে, অর্থাৎ আল সূর্য আলো ফোটার আগ থেকে রাত নয়টা পর্যন্ত যেন এগুলো না চলে। রাত্রে চলবে, রাত্রে চললে কোনো সমস্যা নাই, এগুলো যেন না চলে এবং যেন আমাদের কারো প্রাণহানি না হয়, অসময়ে যেন আমরা যে সড়ক দুর্ঘটনা আমরা সড়ক দুর্ঘটনা আমরা যেন কবলিত না হই, সেজন্য আজকে কুষ্টিয়া মানববন্ধন হচ্ছে। আমরা আশা করব কোনো দিন কোথাও যেন আমাদের এরকম দুর্ঘটনা ঘটিত না হয়।